হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আজকের বারটা হলো বুধবার। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আকাশের পরিস্থিতি একদমই কিন্তু ভালো না। তো এখানে একটু গরম গরম চা বসিয়ে দিয়েছি, সকালে ফ্রেশ হয়ে নিয়েছি। তো ফ্রেশ হয়ে আগেই রান্নাঘরে চলে এসেছি এক কাপ চা খাবো বলে। আর এদিকে সবজি যা যা করার ছিল সেগুলো কিন্তু আমি রাতেই কেটে রাখি মাঝে মধ্যে, কেন সকালে খুব একটা টাইম পাওয়া যায় না। তো তাই জন্য এখানে ঝটপট করে কিন্তু প্রথমে উচ্ছে আলু আর এতে একটু বেগুন দিয়েছি। তো সেটাই কিন্তু এখানে আগে চাপিয়ে দিয়েছি। অল্প একটু নুন আর হলুদ দিয়ে কিন্তু এটা ভেজে নেব। আর এদিকে আমার চাটাও রেডি হয়ে গেছে। তো এখন চাটা কিন্তু ঝটপট করে খেয়ে নেব। আর ভাজাটা কিন্তু একটু ঢাকা ঢাকা দিয়ে করবো, তাতে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে একদমই মাছ খেতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম যে অনেক দিন কিন্তু ডিমের অমলেট করে যে ঝোলটা হয় সেটা কিন্তু বানাবো, খেতে কিন্তু বেশ ভালো লাগে আর ঝটপট কিন্তু হয়েও যায়। তো সেটাই বানাবো। তো তার জন্য কিন্তু এখানে তিনটে আমি ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে শুধু একটু নুন আর পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু মামামকে খাবো ওই জন্য আর কিন্তু কোনো রকম লঙ্কা এটার মধ্যে দিইনি। তো সিম্পলভাবেই কিন্তু করব। তো অমলেটটাকে প্রথমে এখানে ভেজে নিয়েছি, যেহেতু অনেকটা পরিমাণে ডিম ছিল তো কিন্তু এটা দুপাটে করে আমাকে কিন্তু ভাজতে হয়েছে। আর এটাতে দেবো কিন্তু অল্প একটু আলু। সব রান্নাতে আবার একটু আলু না দিলে আমার আবার খেতে একদমই ভালো লাগে না। তো এখানে ডিমের অমলেটগুলো হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু আলু আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে একটু আদা আর অল্প রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি অল্প একটু টমেটো বাটা। তো মশলাটা ভালোভাবে এখানে কষেও এসছে আর আলুটাও কিন্তু প্রায় 50% সেদ্ধও হয়ে গেছে। আর কি একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর আলুটা সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দেবো কিন্তু ডিমগুলো। তো এই হলো আজকের রান্না। আর ফ্রিজে অনেক দিন থেকে দেখলাম একটা আম পড়ে রয়েছে, তো সেটা দিয়ে ভাবলাম একটু চাটনি করে ফেলি।
তো আমটাকে এখানে কুচি করে কেটে নিয়েছি। আমটা কিন্তু একটু পেকেও গেছে, কিন্তু খেয়ে দেখলাম একদমই মিষ্টি নয়, বেশ ভালো কিন্তু টক রয়েছে। তো এখানে আমার ডিমের অমলেট কারিটার উপর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর তারপরে এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর ওদিকে আমের চাটনির জন্য কিন্তু একটু সর্ষে ফোড়ন দিয়েছি, নুন, হলুদ আর অল্প একটু চিনি দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছি। তো ব্যাস আমার রান্না বান্না কিন্তু এখানে একদমই কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা আজকে জলখাবারের জন্য তেমন কিছুই বানাইনি। তো আমের সিজন তো আস্তে আস্তে শেষ হতে চলেছে, তো আজকে একদম দুধ চিড়ে আর আম দিয়ে কিন্তু মেখে খেয়ে নেবো। তোমাদের কাদের কাদের এরকম পছন্দ আমাকে অবশ্যই জানিও, আমার কিন্তু ভীষণ পছন্দ। আর ওইদিকে দেখো আকাশ কিন্তু একেবারে কালো হয়ে গেছে।
কে?
আর এদিকে মেয়ে আমার ঘুম থেকে উঠে পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
কে এনে দিয়েছে?
তো ওর বাবা আগের দিন ওর জন্য একটা এরকম রোজের মতো একটা চকলেট নিয়ে এসেছিলো। তো আমি ওকে বারবার বলছিলাম যে এটা কিন্তু রোজ, কিন্তু ও তো সবই জানে যেটার মধ্যে চকলেট রয়েছে।
বিউটিফুল।
তো তারপরে সেই চকলেটটা ওকে পরে খুলেও দিতে হয়েছিল, আর চকলেটটা খেতে কিন্তু বেশ ভালোই ছিল।
কেমন ফুলটা?
তো এদিকে যাই, গাছগুলো অনেক দিন জল দেওয়া হয়নি, সেদিনকে যে গাছগুলো কিনে এনেছিলাম তো সেগুলোতে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু ইনডোর প্ল্যান্ট তো খুব একটা কিন্তু জল দেওয়ার প্রয়োজন হয় না, তো অল্প অল্প করে কিন্তু সবগুলোতে একটু করে জল দিয়ে দিচ্ছি। তো এবারে চলে গেছি বেলকনিতে যে গাছগুলো আছে সেগুলো কিন্তু একটু একটু করে সবগুলোতে জল দিয়ে দিচ্ছি।
আর মামামকে এখানে স্নান টান করিয়ে দিয়েছি। আর দেখো কেমন পায়ের উপর পা উঠিয়ে বসে বসে ম্যাডাম এখানে টিভি দেখছে। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে, আমি এখানে নিজের লাঞ্চটা কিন্তু ঝটপট করে করে নিলাম। তারপর দুপুরবেলা নিজের একটু কাজবাজ করছিলাম, তারপরে হঠাৎ করে ইচ্ছে করলে একটু চকলেট খাই। তো ফ্রিজে দেখলাম এই মিল্কি বারটা রয়েছে। এই চকলেটটা কিন্তু ছোটোবেলায় খেতে ইভেন এখনও পর্যন্ত কিন্তু আমার খেতে অসাধারণ লাগে। সন্ধ্যের দিকে মামাকে নিয়ে একটু বেরিয়ে গেছি। আজকে ভাবলাম চুলটা কেটেই ফেলবো, এত পরিমাণে চুল উঠছে তো আর কিন্তু চুলটা রাখবোই না, তো একদম কিন্তু ছোট করে চুলটা কেটে ফেলেছি। দেখো আমার নিউ লুক কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর সত্যি বলতে এই চুলটা কেটে কিন্তু ভালোই লাগছে আমার, কেন কি এত চুল উঠছিল তার থেকে কিন্তু একটু হলেও আমি মুক্তি পাবো বলে মনে হয়। তো বছরে একবার করে চুল কাটি, তো আগের বছর যেমন দুর্গাপুজোতে কেটেছিলাম, তো এবছর মানে চুল ওঠার এত পরিমাণে বেড়ে গেছে যে আর সহ্য করতে না পেরে কিন্তু চুলটা লাস্টে কেটেই ফেললাম। তারপরে চুল টুল কেটে চলে গেছিলাম একটু কসমেটিক্সের দোকানে, মামামের জন্য কয়েকটা ক্লিপ নিচ্ছিলাম। তো আমার আবার ওকে বিভিন্ন ধরনের নিত্য নতুন ক্লিপ লাগাতে কিন্তু খুব ভালোই লাগে। তো এ অনেক ও ধরনের ক্লিপ রয়েছে, তো ভাবলাম যে ওর জামার ম্যাচিং করে আরও কিছু নিয়ে নিই। বাচ্চাদের তো জিনিস কেনা শেষই হয় না, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারা যায় না। তো এখান থেকে পছন্দ করে ওর জন্য কয়েকটা ক্লিপ নিলাম, আর বাড়ি এসে একটু স্যান্ডউইচ খেয়ে নিয়েছিলাম।